মালদার গাজল রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে পরিদর্শনে এলেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া। পরিদর্শনের পাশাপাশি এদিন শুক্রবার রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের পড়ুয়াদের একসঙ্গে বসে মিড ডে মিলের দুপুরের খাবার খেলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। সঙ্গে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, গাজল জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘামিত্র সাত্রা, পশ্চিমবঙ্গের ভূমি ও ভূমি সংস্কারের উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের সভাপতি বিকাশ ভৌমিক থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত ছিলেন। এর পাশাপাশি রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের মিড ডে মিলের খাবার গুণগত মান যাচাই করেন। স্কুলের পড়ুয়াদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর দেন। প্রতিটা ক্লাসরুমে পরিদর্শন করেন যাতে পড়ুয়াদের ঠিকঠাকভাবে পড়াশোনা হচ্ছে কিনা। মিড ডে মিলের রান্নাঘরেও পরিদর্শন করেন, বাচ্চাদের মিড ডে মিলের খাবারটা গুণগত মান যাচাই করেন। এরপর মিড ডে মিলের স্টোর রুমে পরিদর্শন করেন, কিছু চাল শ্যামপুরে নিয়ে যান। এরপর স্কুলের প্রধান শিক্ষিকার সাথে কথা বলে মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া বেরিয়ে যান।
আর এটা কি আছে? করো সবাই, হ্যাঁ সবাই খাবার আগে করবে কিন্তু।
একজন হাত ধুয়ে দেখো তো কিভাবে ধুতে হয়, দেখাও তো সবাইকে।
যেটা আছে, হ্যাঁ, গুড গুড গুড।
হ্যাঁ, স্টেপগুলো দেখাও।
ভেরি গুড, জোর হাততালি হোক ছোট বোনের জন্য।
তো তোমায় কে শিখিয়েছে? Very good.
সবাই এভাবেই ধোয় সবাই।
প্রতিদিন করতে হবে এটা, প্রতিদিন।
হ্যাঁ স্যার, করে স্যার।
খাবার কেমন? ভালো। বাড়িতে ভালো না এখানে ভালো? এখানে ভালো। আর পাড়াতে
একজন দিকে চলে যাও, একজন দিকে চলে আসো,
একদিন ওদিকে চলে যাও।
এদিকে আসো, ডেলি আসো, রোজ আসো।
বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে? মা, বাবা, বোন আর আমি। বোন কোথায় পড়ে?
যে আমাদের সার্ভিসেস প্রোভাইড করা হয় সেটার ইন্সপেকশন চলছে এবং এতে আমরা কিছু কিছু কমপ্লেন্টস দেখতে পাচ্ছি, কিছু কিছু ডিসক্রিপেন্সিস পাচ্ছি, যেখানে অ্যাটেন্ডেন্স যে আছে এবং কত মিড ডে মিল রান্না হচ্ছে সেটা খুব খতিয়ে দেখা হচ্ছে এবং কোনো ডিসক্রিপেন্সি পাওয়া গেলে খুব স্ট্রিক্ট স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। আহ, তার সঙ্গে কোয়ালিটি অফ ফুড যেটা দিচ্ছে বা আমরা রেশন ডিলার থেকে যে চাল দেওয়া হচ্ছে সেটাও স্যাম্পল নিয়ে গিয়ে চেকিং করা হচ্ছে যে সেই স্যাম্পল যেটা গভর্নমেন্ট প্রোভাইড করছে সেটাই দেওয়া হচ্ছে কিনা। তার সাথে অ্যাটেন্ডেন্স নিয়ে আমরা বিশেষ জোর দিচ্ছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিছু কিছু পকেটসে that the percentage of attendance as compared to the sanction strength সেটা কিন্তু কম আছে।
একটু কারচুপি হচ্ছে।
ইয়েস, তো সেটা পেরেন্টস টিচার্স মিটিং করে বাচ্চাদেরকে আরও কি করে স্কুলে আমাদের অ্যাটেন্ডেন্স বাড়ানো যায় এবং সেলফ ডিফেন্স নিয়েও আমরা কিছু কিছু যে আছে ক্যাম্পেইন প্রোগ্রামস প্ল্যান করেছি, সেটা আগামী দিনে আমরা।
জেলা শাসক উনি এসেছিলেন গাজল সার্কেলের আমাদের আহ, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে এখানে এসেছিলেন স্কুলের আহ, পরিদর্শনের বিষয়ে।
পান্ডুয়া।
তো পান্ডুয়া সার্কেলে আমাদের এডিএম সাহেব ছিলেন, স্কুল এসআই ছিলেন এবং বিডিও, জয়েন্ট বিডিও সাহেবও ছিলেন। তো খুব ভালো লাগলো যে স্কুলের অনেক ছাত্র মানে অনেক ছাত্রীর উপস্থিতি এবং মিড ডে মিল দেখলাম, ওখানেও খুব সুন্দর মানে পরিবেশ পরিকাঠামো রয়েছে। ডিএম সাহেব মিড ডে মিল খেলেন ছাত্রীদের সঙ্গে এবং আমরাও ওখানে ছিলাম, খুব ভালো লাগলো আর কি। এবং সমস্ত শিক্ষাকে শিক- যারা শিক্ষিকা ওনাদের সকলেরই উপস্থিত ছিলেন, এটা খুব ভালো লাগলো। এবং স্কুলের ডেভেলপমেন্টের জন্য অনেক পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আরও পিছিয়ে পড়া এলাকার যারা ছাত্রী রয়েছে।